আমি রয়েছি ফাঁকা বিলে, ফাঁকা বিলের ভিতরে একটা বেড়ি, সেই বেড়িতে দাঁড়ায় এসে দেখলাম এই বেড়িটি সুন্দর একটা দৃশ্য, ভালোই লাগছে, খুবই ভালো।
সো এভরিওয়ান, আসলে আমরা আসছিলাম বিলে ফুরুনে ধান কাটতে। তো আমাদের ধান কাটার পাশে সুন্দর একটি ভেড়, মানে এখানে মাছ চাষ চাষ করা হয়। ছোটোখাটো গাছ আছে, যেমন এই যে দেখা যাচ্ছে পেঁপে গাছ, এত সুন্দর সুন্দর পেঁপে ধরছে। আর সব থেকে অবাক করা বিষয় হলো যে এক থেকে দেড় হাত গাছে এত পেঁপে ধরছে, মানে মানে বিশ্বাসই করা যাচ্ছে না, এটা কি আসলেই সম্ভব? হ্যাঁ, আসলেই সম্ভব। আসলে চেষ্টা করলে মানুষ এমন কিছু নাই যে পারে না। আর আমরা বাঙালি বলে কথা, বাঙালি সব কিছুই পারে। আপনারা সবাই পেঁপেগুলো দেখে রাখেন, সব থেকে বেশি দেখেন পেঁপের গাছটা। পেঁপের গাছটা দেখে আপনারাও বাড়ি এমন সুন্দর সুন্দর চাষ করার জন্য আপনারা চেষ্টা করবেন যে আসলে এমন পেঁপে হয় কি না। আসলে এই পেঁপের কাছ থেকেই আমরা এখনও সরতে পারলাম না, আসলে সরবও বা কেমনে? মন মুগ্ধ করা আসলে পেঁপে। আর পেঁপে তো পেঁপে, পেঁপের গাছ দেখেই তো পুরো মনে করেন একদম। আমার তো মন চাচ্ছে আমি এখনই চাষ করি এই পেঁপের। আচ্ছা, আপনারা কি একটা জিনিস খেয়াল করছেন যে ভেড়ির চারিপাশে অন্য কোনো গাছ না লাগিয়ে পেঁপে কেন লাগালো? আসলে ভেড়ির পাশে এই পেঁপে গাছটাই সুন্দরভাবে হয়। আরও একটি অবাক করা বিষয় হচ্ছে যে চারিপাশে ধান, তার মাঝে ছোট্ট একটা ভেড়ি, যেখানে আসলে মূলত মাছ চাষ করা হয়, সবগুলোই হচ্ছে দেশি মাছ। তবে আপনারা কি বলবেন কি বলবেন না সেটা আমরা জানি না, তবে ভেড়িটা কিন্তু দেখতেই খুবই অসাধারণ, যেটা বলার মতো না। এখন আমাদের ছোট্ট ড্রোনটি উপরে উঠায় সম্পূর্ণ ভেড়িটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে ভেড়ি। আসলে এখন দেখাবো পেঁপে গাছের এমন একটা জাতি। আসলে এটা এমন এক পেঁপে গাছ যেটা আমাদের গ্রাম বাংলায় বলে যে মদ্দা গাছ নাকি, মদ্দা গাছে নাকি বলে পেঁপে কখনো হয় না, বাট ফুল হয় কিন্তু পেঁপে হয় না। এই গাছটা খুবই অন্য গাছের তুলনায় এই গাছটা সম্পূর্ণ আলাদা। অন্য গাছে ছোট ছোট গাছে অনেক সুন্দর সুন্দর পেঁপে ধরছে এবং অনেক পেঁপে ধরছে। আসলে এই গাছটা অনেক বড় কিন্তু কোনো পেঁপে নাই, বাট আছে শুধু ফুল আর ফুল। অন্য কোনো ভিডিওতে কি দেখছেন কি না দেখছেন, তবে এবার একটু ক্লিয়ারভাবে দেখেন যে আসলে কতগুলো পেঁপে, যেটা গুনেও শেষ করা সম্ভব না, কিন্তু সম্ভব, চেষ্টা করলে মানুষ সব কিছুই পারে। আসলে খুবই অবাক করা বিষয় যে এত ছোট ছোট গাছে এত সুন্দর সুন্দর পেঁপে, এত বড় বড় পেঁপে, আবার উপরে ফুলও ধরছে। আসলেই মাশাআল্লাহ খুবই ভালো।
পরাণ ভরে না।
যখন তোর ওই আকাশে নীলে পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বলা ইশারা। হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে ধরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
আচ্ছা, ওই দেখেন হলুদ টি শার্ট পরা একটা পোলা, ও এখানে আসছে মূলত কাজ করার জন্য, এই ভেড়ে কাজ করার জন্য। সেও এত সুন্দর সুন্দর পেঁপে দেখে পুরো আমাদের ছোট একটি পেজ যেটা আপনাদের জন্য খোলা, আপনারা আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ আমরাও আপনাদের সাথে আছি।
অবাক হয়ে গেছে।
সবাইকে ধন্যবাদ।